হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিনিয়া এক্সপ্লেইনসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এপিসোড 7-এর শুরুতে আমাদেরকে দেখানো হয় যে জিনুংয়ের স্পিরিট গার্ডিয়ান সঙ্গার কাছে এসে তার কাছে হেল্প চায়। তখন সঙ্গা টিচারকে বলে, স্যার আমি জিনুংকে আনতে যাচ্ছি। এতে করে গিয়নহু আর জিহো তার পিছে পিছে যায়। একটি পর্যায়ে তারা দেখে সঙ্গা সে বাংলোর দিকে যাচ্ছে। তখন গিয়নহু বলে, ও এখানে কেন যাচ্ছে? জিহো বলে, তাহলে এক কাজ করি, এখান থেকে আমি একাই যাই, কেননা সঙ্গা তোমাকে আগামীকাল অবধি সেফ থাকতে বলেছে, তো তোমার এখানে যাওয়া ঠিক হবে না। তখন গিয়নহু বলে, তোমার প্রমিসটা পুরো করো। এখানে আমাদেরকে গত রাতের একটি দৃশ্য দেখানো হয়। এখানে গিয়নহু জিহোকে বলছিল, সঙ্গাকে আমি কান্না করতে দেখেছি আর আমার মনে হয় এটা আমার জন্যই হয়েছে। তখন জিহো তাকে মারতে থাকে আর বলে, তুমি কত বড় গাধা। গিয়নহু আর জিহো এখানে প্রমিস করে যে তারা আর কখনো সঙ্গাকে কান্না করতে দেবে না। তো প্রমিস মোতাবেক তারা জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। বাংলোর কাছে গেলে তারা সঙ্গার চিৎকার শুনতে পায়। এজন্যে তারা দরজা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে। দরজা খোলার সময় গিয়নহুর পা ভুলবশত ওই পুতুলের উপর পড়ে যায়। এদিকে জিনুং যন্ত্রণায় চিৎকার করছিল, কিন্তু গিয়নহু যখনই তাকে স্পর্শ করে জিনুং একদম নিস্তেজ হয়ে যায়। তখন সঙ্গা বলে, তোমার এখানে আসা ঠিক নয়। গিয়নহু বলে, এখন এত কিছু ভাবার সময় নেই। তারা জিনুংকে কাঁধে করে সেখান থেকে যেতে থাকে। অপরদিকে spirit mother, great grand aunty আর ফ্লাওয়ার মাস্টার বাংলোর দিকে আসতে থাকে, কেননা ঘরের ভেতরে ঢোকার আগে সঙ্গা তাদেরকে মেসেজ করে সবকিছু জানিয়ে দিয়েছিল। এইদিকে বের হওয়ার সময় সঙ্গা সেখানে একটি ছবি দেখতে পায় আর সেখানে গিয়নহুর ছবি ছিল। এখানে সঙ্গা বুঝে যায় যে বাংলোর ভেতরে থাকা দানবের শেষ শিকার গিয়নহু। গতকাল রাতে ইয়মহা গিয়নহুকেই বাংলোর দৈত্যর শেষ শিকার হিসেবে বেছে নিয়েছিল। ওই দানবটি এখানে গিয়নহুকে পজেস করে নেয় এবং এটা ইয়মহা টের পেয়ে যায়। সে অনেক খুশি হয়ে যায়। এখানে পজেসড গিয়নহু অদ্ভুত আচরণ করতে থাকে। সে সঙ্গাকে বলে, হ্যালো শামান, আমাকে welcome জানাবে না? সঙ্গা তখন তাকে বলে, তুমি গিয়নহু শরীর থেকে বেরিয়ে যাও। পজেসড গিয়নহু তখন বলে, কি সমস্যা, আমি ওর শরীর থেকে কেন বের হব? ওকে তো আমার জন্যই বেছে নেওয়া হয়েছিল। এখানে পজেসড গিয়নহু সঙ্গাকে কিস করার চেষ্টা করলে যখনই সে সঙ্গাকে স্পর্শ করে, সঙ্গার দেওয়া সেই লিপ বামের তাবিজটি কাজ করা শুরু করে দেয়, যার কারণে সে গিয়নহুতে পরিণত হয় এবং গিয়নহুতে পরিণত হওয়ার পরে সে সঙ্গাকে বলে, এখান থেকে পালিয়ে যাও। আর সঙ্গাকে ছেড়ে দেওয়ার পরেই সে আবার পজেসড হয়ে যায়। পজেসড গিয়নহু তখন সঙ্গাকে বলে, আমাকে যে সামান করেছে সে এই দিকেই আসছে। ওই মহিলাটি আসার আগে যদি তুমি আমাকে খুঁজে বের করতে পারো তাহলে আমি তোমার যে কোনো ইচ্ছা পূরণ করব।
আর আমি চাই তুমি যেত, কেননা তার থেকে আমার তোমাকে বেশি ভালো লাগে। তুমি চোখ বন্ধ করে 1 থেকে 10 পর্যন্ত গুনতে থাকো, ততক্ষণে আমি লুকিয়ে যাব। আর আমাদের গাধার বাচ্চা সঙ্গা তাই করতে থাকে। তাকে বোকা বানিয়ে পজেসড গনহু তখন সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু বাংলো থেকে পালিয়ে যাওয়ার সময় স্পিরিট মাদার তাকে দেখে ফেলে। স্পিরিট মাদার তখন ফ্লাওয়ার মাস্টার আর গ্র্যান্ড আন্টিকে বলে, তোমরা বাংলোর ভেতরে যাও, আমি এই খারাপ শক্তিকে ধরে আনছি। অপরদিকে সঙ্গা আর ফ্লাওয়ার মাস্টার এখানে জিনুংয়ের শরীর থেকে খারাপ জিনিসকে বের করতে থাকে। এদিকে জ্ঞানহুর পিছু করার সময় স্পিরিট মাদারের দেখা ইয়মহার সাথে হয়ে যায়। সে এখানে ইয়মহাকে বলে, তুমি এটা কেন করেছো? ইয়মহা বলে, জীবিত থাকার জন্যে। তখন স্পিরিট মাদার ইয়মহার দিকে তলোয়ার তাক করে। ইয়মহা এখানে ভয় না পেয়ে সেই তলোয়ার দিয়ে নিজেকে জখম করে ফেলে। এতে করে স্পিরিট মাদার চিন্তিত হয়ে পড়ে। আমরা বুঝতে পারি স্পিরিট মাদার ইয়মহাকে মনে মনে অনেক ভালোবাসে। এদিকে সঙ্গা জিহোকে বলে, তুমি এখন ডিরেক্ট বাসায় যাবে, আর তুমি জ্ঞানহুর তাবিজ হয়ে তাকে স্পর্শ করার চেষ্টা করো না, না হলে বিপদ হবে। এখন মেইন টার্গেট জ্ঞানহুকে বাঁচানো, আমি তাকে খুঁজতে যাচ্ছি। এদিকে জ্ঞানহু শহরে ঘুরতে থাকে এবং সে যে স্কুল ইউনিফর্মটি পরেছিল সেই স্কুলকে খুঁজতে থাকে। এখানে সে বমকে দেখতে পায়। তাকে কিছু ছেলেরা বুলি করে তার কাছ থেকে টাকা হাতাচ্ছিল। সে দেখে তার আর বমের ইউনিফর্ম সেম, যার কারণে সে বমের কাছে গিয়ে বলে, বন্ধু তুমি কি এই স্কুলটা যেখানে আছে সেটা চেনো? এখানে বুলি করা ছেলেরা তাকে বলে, কি রে খুব চালাক হচ্ছিস? জ্ঞানহু তখন তাদের লিডারকে এক ঘুষিতে নাজেহাল করে দেয়। এতে করে বাকি দুজন অনেক ভয় পেয়ে যায়। জ্ঞানহু তাদের কাছ থেকে টাকা নিয়ে বমের কাছে যায়। বম এখানে মনে করে জ্ঞানহু হয়তোবা তাকে সাহায্য করছে, কিন্তু এখানে জ্ঞানহু তো পজেসড ছিল। সে টাকাটা নিজের পকেটে ঢুকিয়ে নেয় আর বমকে সেই স্কুলের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু বম এখানে তার কথার কোনো উত্তর না দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পজেসড জ্ঞানহু তখন তাদের পিছু করতে চাইলে তিনটি বুলি করা ছেলে তাকে ধরে ফেলে। এতে করে তাদের নিজেদের অবস্থায় খারাপ হয়ে যায়। এমন সময় এখানে জিহো চলে আসে এবং পজেসড জ্ঞানহুকে বলতে থাকে, তুমি এসব কি করছো? তখন জ্ঞানহু বলে, তুমি কে? তখন জিহো বলে, আমাকে চিনতে পারছো না? আমরা কত ভালো বন্ধু। এরপরে জ্ঞানহু আর জিহো একসাথে হাঁটতে থাকে। এখানে জিহো বলে, সঙ্গা আমাকে বলেছিল তোমাকে দেখলেই তোমার থেকে দূরে থাকতে, তুমি নাকি অনেক ভয়ঙ্কর। পজেসড জ্ঞানহু তখন বলে, সামানের কথা তোমার শোনা উচিত, এমনিতে সামানকে কি তুমি পছন্দ করো? জিহো বলে, কি সব আজে বাজে কথা বলছো, আমরা জাস্ট ফ্রেন্ড, আর তুমি হঠাৎ এমন অদ্ভুত আচরণ কেন করছো? তখন পজেসড জ্ঞানহু বলে, দেখো সামানকে তুমি শুধু পছন্দই করো না, তুমি ওকে ভালোবাসো। জিহো তখন বলে, আজে বাজে কথা বলা বন্ধ করো। জ্ঞানহু তখন বলে, কেন বলো না, তোমার খাটো মেয়ে অনেক পছন্দ তাই না? এখানে তারা একটি জায়গায় গিয়ে দাঁড়ালে জ্ঞানহু আয়নায় নিজেকে দেখে। তখন পজেসড জ্ঞানহু আয়নায় থাকা আসল জ্ঞানহুকে বলে, কি হয়েছে? জ্ঞানহু বলে, তুমি আমার শরীর থেকে বের হয়ে যাও। তখন বলে, না দেখ না, তোর বন্ধু আমাকে চিনতে পারছে না, আমি তো অনেক আরাম করে এখানে থেকে যাব। পজেসড জ্ঞানহু তখন একটি জায়গায় গেলে সেখানে দেখতে পায় কিছু লোক শ্যুট করছে।
এখানে শুট আউটের শব্দ শুনে তার নিজের একটি ফ্ল্যাশব্যাক মনে করে, যেখানে অনেক গোলাগুলি হচ্ছিল এবং একটি সৈনিক সেখানে তার কান চেপে ধরছিল। এখানে তার অনেক কষ্ট হচ্ছিল। এমন সময় সংা সেখানে চলে আসে এবং বলে, আমি তোমাকে খুঁজে নিয়েছি। সংা এখানে তাকে স্পর্শ করলে সে আসল জ্ঞান হতে পরিণত হয়, কিন্তু এটা তো আর সংা জানতো না। সংা তখন জ্ঞানহুর হাত ধরে বলে, প্লিজ তুমি জ্ঞানহুকে ছেড়ে দাও। সে যখন প্রথম শ্রাইনে উল্টো হয়ে এসেছিল আমি সেদিনই তাকে প্রথম দেখেছিলাম। তখন থেকেই আমি সিদ্ধান্ত নেই আমি তাকে সাহায্য করব। তার জীবনের মাত্র 21 দিন বেঁচে ছিল। আমি সিদ্ধান্ত নেই তাকে এই 21 দিন সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করব। আজকে শেষ দিন, আজকে যদি সে ভালো মতো কাটিয়ে দেয় তাহলে কালকে থেকে তার জীবনে আর কোনো বিপদ হবে না। প্লিজ তুমি জ্ঞানহুকে ছেড়ে দাও। তখন জ্ঞানহু বলে, তুমি একে কেন সাহায্য করছো? তুমি কি তার প্রতি দয়া দেখাচ্ছ? তখন সংা বলে, না, আমি তাকে ভালোবাসি, এজন্যে আমি এমনটা করছি। এটা শুনে জ্ঞানহু বলে, সংা, আমি জ্ঞানহু। সংা তখন অবাক হয়ে যায়। এখানে সংা একটি বিষয় লক্ষ্য করে যে যখনই সে জ্ঞানহুর হাত ধরছে তখনই জ্ঞানহু জ্ঞানহুতে পরিণত হচ্ছে, আর তার হাত ছেড়ে দিলেই জ্ঞানহু পজেসড হয়ে যাচ্ছে। এজন্য সে হাত ধরা অবস্থায় তাদের শ্রাইনে চলে যায়। এখানে তারা ভূত তাড়ানোর জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলে। সংা তখন জ্ঞানহুর শরীর ছেড়ে দিলে জ্ঞানহু আবার সেই দানবে পরিণত হয়। দানবটি তখন বলে, না, তোমরা এসব করবে না। তারা তিনজন তখন সচপাতার মতো দেখতে একটি সবজি দিয়ে জ্ঞানহুকে মারতে থাকে। জ্ঞানহু বলে, আরে বাদ দাও না, কাতুকুতু লাগছে। তারা অবাক হয়ে যায়। তারা তখন পনিরের মতো দেখতে একটি খাবার জিনিস তার দিকে ছুঁড়ে মারতে থাকে। এখানে জ্ঞানহু বলে, ওয়াও, এগুলো অনেক টেস্টি খেতে। তারা লক্ষ্য করে জ্ঞানহুর দিকে যে মন্ত্রপুত জিনিসই ছুঁড়ে মারা হচ্ছে এতে করে জ্ঞানহুর আঘাত লাগার বদলে তার অনেক মজা লাগছে, আর কোনো ইফেক্টই করছে না। তারা সিদ্ধান্ত নেয় যে পর্যন্ত কাজ না হচ্ছে সে পর্যন্ত এই প্রসেসই কন্টিনিউ করা উচিত। এদিকে পজেসড জ্ঞানহু কোনো মতে নিজেকে ছাড়িয়ে নেয়, ছাড়িয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। সংা তখন কোনো মতে তাকে জড়িয়ে ধরে এবং কান্না করতে করতে তাকে বলে, প্লিজ জ্ঞানহু, আর একটি মাত্র রাত, এই একটি রাত যদি তুমি কাটিয়ে নাও তাহলে তোমার জীবন থেকে সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। তখন তাদের দুজনকে একটি সিল করা রুমে নিয়ে যাওয়া হয় এবং সিল করা রুমটিকে আরও সুরক্ষিত করা হয়। এখানে সংা শুধু কান্না করেই যাচ্ছিল, জ্ঞানহু তাকে সান্ত্বনা দিতে থাকে। স্পিরিট মাদার তখন মনে মনে বলে, ইস, যদি আমি এদেরকে আলাদা করতে পারতাম। এখানে তারা জ্ঞানহুকে বেঁধে ফেলে, কিন্তু এতে কোনো লাভ হয় না, কেননা সংা যখনই জ্ঞানহুর হাত ছেড়ে দিচ্ছিল তখনই সে পজেসড হয়ে যাচ্ছিল। তখন তারা আর কোনো উপায় না পেয়ে জ্ঞানহু আর সংার হাত বেঁধে তাদেরকে ওই রুমে রেখে চলে যেতে থাকে। স্পিরিট মাদার এখানে সংাকে নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে। সে জ্ঞানহুকে বলে, দেখো, তুমি শুধু ওর হাত ধরবে, অন্য কিছু ধরার চেষ্টা করো না, ঠিক আছে? আর আমার স্পিরিট ডটারের দিকে একদম তাকাবে না, পুরো রাত তুমি শুধু ছাদের দিকে তাকিয়ে থাকবে। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, এগুলো তুমি কি বলছো ডংচিং, তুমি এই দুজনকে দেখছো না? তারা কি নিজের হুঁশে আছে? তখন সংা লজ্জা পেয়ে বলে, মাস্টার, আপনি এসব কি বলছেন?
তারা তখন সেখান থেকে চলে যায়। আমরা দেখতে পারি ডংচিন সেখানে ইয়মহাকেও নিয়ে এসেছিল। ইয়মহার শরীর এখানে অনেক খারাপ ছিল, কেননা সে ডংচিনের তলোয়ার ছুঁয়ে ফেলেছিল। ফ্লাওয়ার মাস্টার বলে, তুমি এত গাধা কেন? তুমি কেন একে এখানে নিয়ে এসেছো? তুমি জানো সে যে আত্মাকে আহ্বান করেছে সেই আত্মাও পাশের রুমেই আছে। এটা করা একদম বোকামির কাজ হবে, তোমার মাথায় একদমই বুদ্ধি নেই। তখন ইয়মহা বলে, ইনি আগেও আমার সাথে এমনটাই করেছিলেন। তিনি আমাকে বেঁধে আমার মুখে কাপড় গুঁজে দিয়ে আমাকে মারধর করেছিলেন। তিনি মনে করছেন আমার সাথে তখন তিনি যেটা করতে পেরেছিলেন হয়তোবা সেটা এখনও করতে পারবেন, কিন্তু এটা সম্পূর্ণই তার ভুল ধারণা। তখন জেনারেল ডংচিন বলে, তুমি মরতে বসেছো, তারপরও তোমার কথা থামছে না, হ্যাঁ? তখন ইয়মহা বলে, কি করব, আমি আপনার মতোই। অপরদিকে আমরা গিয়নহু আর সঙ্গাকে দেখতে পাই। এখানে তারা একসাথে শুয়েছিল। গিয়নহুর এখানে মোটেও ঘুম পাচ্ছিল না। তখন হঠাৎ সঙ্গা গিয়নহুর দিকে ঘুরে শুয়ে পড়ে। এতে করে গিয়নহুর হার্ট বিট বেড়ে যায়। পরের দিন সকালে সঙ্গা ঘুম থেকে উঠলে দেখতে পায় গিয়নহু তার সাথে নেই। গিয়নহু এখানে ফ্লাওয়ার মাস্টারের কাপড় চুরি করে সেখান থেকে হোমক হাই স্কুলে চলে যায়। কোচ তখন তাকে বলে, তুমি আজকে অনেক জলদি জলদি চলে এসেছো, আর এসব কি পোশাক পরেছো? চলো তোমাকে পোশাক পাল্টে দেই। তখন গিয়নহুকে সে পোশাক পাল্টে দেয় এবং বলে, তুমি এটা কি কিনেছো? আমি জানি তোমার কোনো বন্ধু নেই, তারপরে কাউকে না কাউকে তো নিয়ে যাওয়া উচিত। তোমার ফ্যাশন সেন্স একদম ভালো না। গিয়নহু তখন কোচকে বলে, ঠিক আছে ইয়ার। কোচ বলে, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আমাকে স্যার বলবে। তখন গিয়নহু বলে, ওকে ওকে স্যার। কোচ তখন গিয়নহুকে আর্চারি প্র্যাকটিসের জন্য নিয়ে যায়। গিয়নহু প্রথমে ভুল করলেও পরবর্তীতে একদম সঠিক জায়গায় নিশানা লাগায়। এতে করে বলে, ওয়াও, বডি ল্যাঙ্গুয়েজ তো এর খুব ভালো। কোচকে বলে, স্যার আমার মনে হয় আমি আর্চারিতে অনেক ভালো। এতে করে বাকি সবাই একটু অবাক হয়ে যায়, কেননা এখানে গিয়নহু একটু অদ্ভুত আচরণ করছিল। অপরদিকে আমরা সঙ্গাকে দেখতে পাই যে কিনা গিয়নহুর বাসার সামনে এসে তাকে খুঁজছিল। তখন এখানে জিনুংয়ের ডগের আত্মা চলে আসে। জিনুংয়ের ডগের নাম ছিল বকি। সঙ্গা তখন তাকে তার নাম ধরে ডাকে। বকি তাকে বলে, আমার পিছনে পেছনে আসো। সঙ্গা তখন তার পিছু পিছু যায়। পেছনে তখন জিনুং ছিল। জিনুং স্পষ্ট শুনতে পায় সঙ্গা বকি বলে কাউকে ডাকছিল। এদিকে আর্চারি প্র্যাকটিস করার সময় সেখানে জিহো চলে আসে। জিহো দেখে প্রত্যেক দিনের তুলনায় গিয়নহু আজকে একটু অদ্ভুত আচরণ করছে। সে গিয়নহুর কাছে গেলে গিয়নহু তার দিকে বোতাক করে ফেলে। এতে করে জিহো অনেক ভয় পেয়ে যায়। তখন কোচ বলে, গিয়নহু এটা কেমন আচরণ, বো তুমি নিচু করো। তখন সে বো নিচু করে ফেলে। তখন জিহো তাকে বলে, তুমি গিয়নহু নও তাই না? পজেসড গিয়নহু তখন বলে, হ্যাঁ আমি তো গিয়নহু নই। সে এটা বলে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এমন সময় বকির পিছু করতে করতে সঙ্গাও স্টেডিয়ামে চলে আসে। এসে দেখে জিহো এখানে পড়ে আছে। সে জিহোকে জিজ্ঞেস করে কি হয়েছে। কোচ বলে, গিয়নহু এখন একে লাথি মেরে এখান থেকে পালিয়ে গেছে। তখন সঙ্গা বলে, thank you thank you, আমি তার পিছু করছি। তখন কোচ বলে, দাঁড়াও, স্কুলে তুমি এভাবে কেন এসেছো? একটু আগে গিয়নহুকে দেখলাম যে কিনা সংসেজে স্কুলে এসেছে, আর এখন তুমি নাইট ড্রেস পরে স্কুলে এসে পড়েছো। না জানি আজকালকার বাচ্চাদের কি হয়ে গেছে।
দৃশ্য পরিবর্তিত হলে আমরা শ্রাইনের দৃশ্য দেখতে পাই। এখানে জেনারেল ডংচিন ইয়মহার থেকে সেই অভিশপ্ত কার্স সরাচ্ছিল। এরপর আবার আমাদেরকে স্কুলের দৃশ্য দেখানো হয়। এখানে পজেসড জ্ঞানহু সেই স্টোরেজের সামনে গিয়ে কিছু একটা খুঁজছিল। তখন সেই আগুনওয়ালা ভূতটি আবার জ্ঞানহু শরীরে আগুন লাগানোর ধান্দা করে, কিন্তু এখানে তো সে পজেসড ছিল। জ্ঞানহু এখানে আগুনওয়ালা ভূতটিকে স্পষ্ট দেখতে পাচ্ছিল। সে তখন তাকে বলে, কি হয়েছে, কি চাস? জ্ঞানহু তাকে মারতে গেলে সঙ্গা তাকে আটকে নেয়। তাকে বলে, ভূতেদের সাথে খারাপ ব্যবহার করো না, তারা ওপারে যেতে পারেনি, কেননা তাদের কোনো কাজ অপূর্ণ রয়ে গিয়েছিল, এজন্য তাদের সাথে আমাদের ভালো আচরণ করা উচিত। এখানে জ্ঞানহু বলে, আমিও তো একটা ভূত, আমার সাথে তুমি ভালো আচরণ করো। তখন সঙ্গা বলে, তোমার সাথে কেন ভালো আচরণ করব, তুমি তোমার ওয়াদা পালন করোনি, আর তুমি সকাল সকাল পালিয়ে এসেছো, দাও তোমার হাত দাও, যাতে করে আমি জ্ঞানহুকে আনতে পারি। এতে করে সে সেখান থেকেও পালিয়ে যেতে থাকে। সঙ্গা তখন তার পিছু করতে থাকে। এখানে দূর থেকে স্টুডেন্টরা তাদেরকে দেখছিল। এখানে হেরি বলে, তারা এখানে কেন এরকম করছে, দেখো না কিরকম বাচ্চাদের মতো লড়াই করছে। পিছু করতে করতে সঙ্গা এখানে ক্লান্ত হয়ে যায়। তখন সে একটি ট্রিক খাটায়। আত্মাটিকে সঙ্গা বলে, তোমার নাম তো বলো। আত্মাটি বলে, আমার কোনো নাম নেই। তখন সঙ্গা বলে, নাম না থাকলে আমি তোমাকে একটি নাম দিচ্ছি। আত্মাটি বলে, ঠিক আছে দাও। সঙ্গা তখন তার নাম রাখে বংশু। তখন আত্মাটি বলে, ঠিক আছে। সঙ্গা তখন তাকে বংশু বলে ডাক দেয়। তখন আত্মাটি রিপ্লাই করে, হ্যাঁ বলো। সঙ্গা তখন বলে, বংশু তুমি কি আমার সাথে খেলবে? আত্মাটি বলে, হ্যাঁ খেলবো। সঙ্গা আবার বলে, বংশু তাহলে চলো আমরা খেলতে যাই। আত্মাটি তখন আবার বলে, হ্যাঁ চলো আমরা খেলতে যাই। কিন্তু তখনই আত্মাটি লক্ষ্য করে তার শরীর ফ্রিজ হয়ে গেছে। এখানে সঙ্গা তার গোপন রহস্য ফাঁস করে। সঙ্গা বলে, কোনো সামান যদি কোনো আত্মাকে তার নাম ধরে পরপর তিনবার ডাকে এবং আত্মাটি সায় দেয়, তাহলে সেই আত্মাটি কিছুক্ষণের জন্য সেই সামানের কন্ট্রোলে চলে আসে। একে বলে সামানিং টেকনিক। তখন সে আত্মাটির হাত ধরলে সেটি আবার জ্ঞান হতে পরিণত হয়ে যায়। তাদের কাছে তখন গ্র্যান্ড আন্টির ফোন আসে। গ্র্যান্ড আন্টি তাদেরকে জানায় যে তোমরা বাড়িতে আসতে পারবে না, সারাদিন স্কুলেই তোমাদেরকে থাকতে হবে, এভাবেই হাত ধরে। তারা তখন ভাবে, এভাবে কিভাবে থাকবো, মানুষ তো আমাদেরকে ভুল বুঝবে। তারা তখন একটি বাহানা খুঁজে পায়। সঙ্গা জ্ঞানহুর হাত তার কাঁধে নিয়ে বলে, জ্ঞানহুর অনেক শরীর খারাপ, এজন্য আমি তাকে বাড়িতে নিয়ে যাচ্ছি। কিন্তু এমন সময়ে জিনুং তাদের কাছে আসে। জিনুং এখানে সঙ্গাকে জিজ্ঞেস করে, তুমি বকিকে কিভাবে চেনো? এতে করে জ্ঞানহু অনেক জেলাস ফিল করে। সে জিনুংয়ের সাথে ভিড়ে যায়। তখন জিনুং বলে, তুই কি লড়াই করতে চাস? এখানে দুজনের মধ্যে লড়াই লাগবে ভেবে সঙ্গা জিহোর হেল্প নেয়, কিন্তু জিহো এখানে কাজটাকে আরও বিগড়ে দেয়। জিহো এখানে এসে সঙ্গা আর জ্ঞানহুর মাঝখানে চলে আসে, যার কারণে জ্ঞানহুর থেকে সঙ্গার হাত ছুটে যায়। এখানে জ্ঞানহু আবার সেই বংশু আত্মাতে পরিণত হয়ে যায় এবং সে এখান থেকে পালিয়ে যায়। সঙ্গা তখন তাকে ধরতে গেলে জিনুং তার হাত ধরে ফেলে এবং তাকে বলে, তুমি বলো বকিকে তুমি কিভাবে চেনো? তখন সঙ্গা বলে, দেখো তোমার কুকুর যার নাম হচ্ছে বকি, তার আত্মা সবসময় তোমার সাথে থাকে এবং তোমাকে প্রোটেক্ট করতে থাকে। এটা বলেই সঙ্গা সেখান থেকে চলে যায়। অপরদিকে বংশু নামের আত্মাটি সেখান থেকে পালাতে থাকলে কোচ তাকে ধরে ফেলে। কোচ তখন বলে, এবার তুমি কোথায় যাবে জ্ঞানহু? সে তখন বংশুকে দিয়ে একটি ফর্ম ফিল আপ করাতে থাকে। এই মুহূর্তে সেখানে সঙ্গা চলে আসে। সঙ্গা এসে বলে, কি করছো?
কোচ বলে, গয়নহু এখানে ফর্ম ফিল আপ করছে, আর্চারি কম্পিটিশনের ফর্ম। সঙ্গা তখন বংশুকে বলে, তুমি এমনটা করতে পারো না। তখন বংশু বলে, এটা আমার সিদ্ধান্ত নয়, এটা জ্ঞানহুর সিদ্ধান্ত। তখন সঙ্গা বলে, তুমি মিথ্যে বলছো। তখন বলে, ঠিক আছে, তুমি জ্ঞানহুর সাথে কথা বলে দেখো। তখন সে সঙ্গার সাথে হাত মেলায় এবং জ্ঞানহু বলে, হ্যাঁ, আমি তার সাথে সওদা করেছিলাম, প্লিজ আমি ফর্মটা ফিল আপ করে নেই। তখন ফর্মটা ফিল আপ করে তারা হাত ধরে সেখান থেকে চলে যায়। তাদেরকে এভাবে যেতে দেখে আর্চারি কোচ বলে, এটা তো দেখছি টুরু লাভ। জ্ঞানহু আর সঙ্গা এরপরে ছাদে গিয়ে কথা বলতে থাকে। এখানে জ্ঞানহু সঙ্গাকে জানায় যে আমি বংশুর সাথে একটি চুক্তি করেছি, আমি তাকে স্কুলে আমার শরীর ব্যবহার করতে দেব, তার বদলে সে আমাকে আর্চারি কম্পিটিশনে যেতে দেবে। তখন সঙ্গা বলে, ও কিন্তু অনেক চালাক, এতে তোমার জীবনের ঝুঁকি রয়েছে। জ্ঞানহু বলে, টেনশন করো না, আমার কিছুই হবে না, কেননা তুমি আমার সাথে আছো। এখানে জ্ঞানহু সঙ্গাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি সঙ্গা। এটা শোনার পরে সঙ্গা অনেক খুশি হয়। তারা এখানে হাগ করে আর এখানেই এপিসোডটি শেষ হয়ে যায়। যাই হোক, এপিসোডটি আজকে অনেক ইন্টারেস্টিং ছিল। আগামী পর্বের জন্য আপনারা এক্সাইটেড থাকেন বা না থাকেন, আমি খুবই এক্সাইটেড। আমি প্রত্যেকবারের মতো একটাই কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কেননা এতে করে আপনাদের খুব বড়সড় ক্ষতি হবে না, কিন্তু আমার একটু উপকার হবে আর কি। আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।